সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্য জানব। আমরা পাহাড় এবং পর্বতের পার্থক্য মুখস্থ করতে গিয়ে পাহাড় এবং পর্বতের দুইটা পার্থক্যই আমরা মুখস্থ করে ফেলি, এই জন্য আমাদের অনেক পড়াশোনা করতে হয়। আজকে আমরা খুব সহজে একটি জিনিসের পার্থক্য দেখে আরেকটি জিনিস মনে রাখবো, সেই কৌশলটা আজকে তোমাদের শিখিয়ে দিব। পার্থক্যটা দেখো, আমরা যদি একটা জিনিসের সংজ্ঞা দেখতে পাই, আমরা যদি ভূপৃষ্ঠ থেকে অতি উচ্চ সুবিস্তৃত এবং খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলে, এটা একটা সংজ্ঞা। তাহলে এখান থেকে এই ভূপৃষ্ঠ থেকে অতি উচ্চ সুবিস্তৃত এবং খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপ, শিলাটা কি? শিলাটা হচ্ছে পাথর। এই পাথরের যে স্তূপ, সেই স্তূপটাকে কি বলবো আমরা? পর্বত বলবো। আমরা পাহাড় এবং পর্বত যখনই চিন্তা করি তখনই আমাদের কল্পনাতে চলে আসছে যে পর্বতটা হচ্ছে একটু বড়, পাহাড়টা একটু ছোট। তাহলে পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্য যখন আমরা করতে যাব তখন শুধু পর্বতেরটা পড়েই আমরা পাহাড়েরটা মনে রাখবো। কিভাবে? দেখো, সংজ্ঞা থেকেই আমরা প্রথম জেনেছি যে পর্বত সুউচ্চ হয়ে থাকে। তাহলে পর্বত কি অতি উচ্চ, তাহলে পর্বত কি হচ্ছে সুউচ্চ হয়ে থাকে। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো যে পাহাড় সুউচ্চ হয় না। এরপরে দ্বিতীয়টা যদি আমরা দেখি, পর্বত সুবিস্তৃত, মানে অনেক জায়গা নিয়ে হয়ে থাকে পর্বত। তাহলে পর্বত যদি অনেক জায়গা নিয়ে হয়, পাহাড় স্বল্প বিস্তৃত। তিন নম্বরটা যদি আমরা দেখি যে পর্বতের খাড়া ঢাল থাকে, খাড়া ঢালটা কি? পর্বতটা যদি এরকম হয়, এই ঢালটা কি হবে? খাড়া হবে। তাহলে পাহাড়ের কি হবে? পাহাড়ের খাড়া ঢাল থাকবে না। চার নম্বরটা কি হবে? চার নম্বরটা হচ্ছে পর্বতের উপরিভাগ বরফ দ্বারা আবৃত। কেন? কারণ পর্বত অতি উচ্চ, আর অতি উচ্চ হওয়ার কারণে এই উপরের ভাগটা কি থাকে? বরফ দ্বারা আবৃত থাকে। আর পাহাড় কি হবে? পাহাড় হচ্ছে বরফের দ্বারা আবৃত থাকবে না। কারণ কি? কারণ পাহাড় হচ্ছে পর্বতের অর্ধেক, আর যেহেতু ছোট তাই কি হবে না? পাহাড় বরফ দ্বারা আবৃত থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্বতের পার্থক্য থেকে আমরা পাহাড়ের পার্থক্যটা বের করে বের করতে পেরেছি। এভাবে নতুন কোনো সমস্যা, নতুন কোনো টপিক নিয়ে আবারও আমরা পরবর্তী ক্লাসে হাজির হব। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।